আপনার নাম,
রুমন আক্তার,
আপনার বয়স, আপনার পিতার নাম,
আটত্রিশ। ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল।
থানা,
শ্বশুরবাড়ি থানা না, বর্তমান দেবিদ্বার থানা,
বর্তমান যেখানে আছে, জেলা,
কুমিল্লা।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম,
ছোট না।
আপনার সমস্যা,
আমার সমস্যা সমস্ত শরীর জ্বলতে থাকে, মানে খাটে শুইতে পারি না, ফ্লোরের মধ্যে গড়াইতে হয়, চোখ দুটা লাল হয়ে যায়, পানি পড়তে থাকে, আর শরীর যে কি জ্বালা পোড়া করে আমি নিজেও বলতে পারতাম না। ওই সময় আমার মেজাজও খারাপ হয়ে যায়, কে বাচ্চারা ডাক দিলেও বিরক্ত লাগে, এরকম মানে শরীর প্রচুর জ্বলা জ্বলতে থাকে।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
তো প্রায় চার পাঁচ চার পাঁচ মাস ধরে বেশি।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
এমনিতে নর্মাল হুজুর হয়ে যে ইয়াতে মক্তব টক্তব পড়ায় এরকম হুজুর দেখানো হয়েছে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমার হাজবেন্ডও অনলাইনে পাইছে, সৌদি আরবে।
উনি উনি কোথায় থাকে? হাতগুলো এভাবে মুষ্টি করেন। কি দেখছিলেন একটু আগে চোখ বন্ধ করে? পুরুষ না মহিলা?
মহিলা দেখছিলাম ওয়াশরুমের থেকে বের হইতাছে, তাও মাটির মাটির সাথে মানে ফ্লোরের সাথে কোনো সম্পর্ক নাই, হ্যাঁ হাওয়াতে উড়ে আসতেছে।
কোন জায়গায় দেখছিলেন? ঠিক আছে, হাত দুটো মুষ্টি উপরে, এগুলোর সাথে লাগানো যাবে না, চোখ বন্ধ। ওই মহিলাটাকে, হ্যাঁ ওই মহিলাটাকে ওই জায়গায় দেখবেন।
চোখ বন্ধ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নাম কি ওনার? রোমানা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হোক। রোমানা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে কিংবা আপনি কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
রুমের ভিতরে
ওইখানে কি দেখা যায়?
ওইখানে একটা মহিলা দেখা যাচ্ছে,
মহিলাটা কি কালো নাকি ফর্সা?
কালো, চুলগুলো অনেক ইয়া ধরনের, অনেক বড় বড়, কেমন জানি পাগলের মতো দেখা যাচ্ছে।
মহিলাটার উপর একটা খাঁচা পড়বে, মহিলাটার উপর একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটাকে আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখায়া
মহিলাটার চেহারাটাকে আপনি কি দেখা যায়?
ওর চেহারাটা অনেক বিটকিটটা ধরেন, ভয়ানক চেহারা।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো? নিচ থেকে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি একা না তোমার সাথে আর কেউ আছে? আছে,
আরো কতজন আছো?
চারজন।
আমি তাদেরকে ধরে নিয়ে আসতেছি।
দেখেন তো খাঁচার পাশে আর চারটা আসছে, আসছে।
জি।
ওইগুলো কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ, পাঞ্জাবি পরনে।
দেখেন তো চারটার উপর একটা খাঁচা পড়ছে।
হুম, পড়ছে।
মাথার উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। তাদের তার গলার সামনে একটা ছুরি গেছে, মহিলাটা গলার সামনে একটা ছুরি গেছে।
হুম হুম
আল্লাহ আকবার। দেখেন তো এটা মাথা পড়ছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনের হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কে বলছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুজুর এই রোগীর এখানে টোটাল পাঁচটা জিন ছিল, একটাকে জবাই করছি, বাকি চারটা বন্দি আছে। এই জিনগুলা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
দূরে আছে,
কি কয়টা আছে?
দূরে আছে, পাঁচটা আছে,
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসছে।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
জি।
জবাই করতে বলেন টোটাল নয়টাকে।
নয়টাকে জবাই করেন।
করছে।
করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? একটা,
বান কয়টা মারছে?
তিনটা।
বান তিনটা। আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জিনের লাশ, জিনগুলাকে সব, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
হুম, দিছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এই ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।